ধন্যবাদ খুবই ইনসাইটফুল একটা প্রশ্নের জন্য। দ্বিতীয় প্রশ্নটা আমি শুরুতে উত্তরটা দিয়ে দিচ্ছি। ফেলানির ব্যাপারটা আমি সবসময় একটা কথা বলি, ফেলানির ব্যাপারটা শুধুমাত্র ফেলানি না, ফেলানির পরেও এই যে শত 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 মানুষকে সীমান্তে মেরে ফেলা হয়েছে, এদের সবার কালেকটিভ প্রতীকটা হলো ফেলানি। এবং ফেলানি হত্যাকাণ্ডের বিচার যখন করার জন্য বারবার করে কথাবার্তা বলা হচ্ছে, এমনকি ফেলানির বাবাকেও কিন্তু নানাভাবে হেনস্থা করা হয়েছে। ইন্টারেস্টিং পয়েন্টটা হলো এই সাইডে বিচার নিশ্চিত করার এই ব্যাপারটা কি আসলে রাজনীতিটাকে আলাদাভাবে তো দেখার কোনো সুযোগ নাই। মানে আপনি যখনই এক দেশের বাইরে অন্য আর একটা দেশের সাথে সম্পর্কিত কোনো ব্যাপার নিয়ে কথা বলবেন, ওই জায়গায় ইনএভিটেবলি পলিটিক্স আপনার চলে আসবেই। এখন ব্যাপারটা হলো যে ফেলানি ইস্যুতে বাংলাদেশের সরকারের ভূমিকাটা কি যথেষ্ট পরিমাণ ছিল নাকি, বা যে ধরনের পদক্ষেপ নেওয়ার দরকার ছিল তারা সেই পরিমাণ পদক্ষেপ নিয়েছে কিনা? উত্তর হলো অ্যাবসলিউটলি not. সেই জায়গাটা শেখ হাসিনা সরকারের সময়ে যেহেতু ঘটনাটা ঘটেছে, আরো অনেকভাবে এইটা প্রতিবাদ জারি রাখা যেত ডিপ্লোম্যাটিক মিশনগুলাতে এবং নানা প্রক্রিয়ায়। বিচারের প্রক্রিয়াটা করাটা আসলে কিছুটা জটিলও বটে, যদি দুইটা দেশের থেকে একেবারে সমসাময়িক এবং সমান তালে সাপোর্ট না থাকে, সেই বিচারগুলো করাটা খুব মুশকিলের কাজ হয়। কিরীটী রয় দাদা দীর্ঘদিন যাবত, আমি জানি মাসুমের পক্ষ থেকে দীর্ঘদিন যাবত উনি কাজ করছেন, ওনারও এই ব্যাপারটা বুঝবার কথা। তবে সরকারের যে পদক্ষেপের কথাটা বললেন, আমার কাছে মনে হয় যে সেটা অ্যাজ it is পদক্ষেপ নেওয়াটা হয় নাই। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, ফেলানি তো শুধু একটা সিম্বল। 2011 সালে, 2024 সালে অনেকগুলো কিলিং হয়েছে যে বাংলাদেশের বর্ডারের ভেতরে ঢুকে বিএসএফ গুলি করে মেরে রেখে চলে গেছে, লাশটা নিয়ে চলে গেছে। এ ধরনের ঘটনা কিন্তু অহরহ ঘটছে। কিন্তু সেগুলোর প্রতিবাদের ব্যাপারটা একটা জিনিস, কিন্তু প্রতিবাদ করার পরে অ্যাকশন নেওয়ার যে ব্যাপার, সেই উদ্যোগটা ভারতের কতটুকু ছিল এই ব্যাপারে আমি সন্দিহান। এবং আমি খুবই ক্লিয়ারলি যদি বলতে চাই যে সেই উদ্যোগটা তাদের পক্ষ থেকেও কখনো নেওয়া ছিল না। খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এইবার আমি একটু হাইলাইট করবো, কিরীটী রয় দাদা যেসব তথ্য বলেছেন সেগুলোকে একটু সাবস্টেন্সিয়েট করার দরকার আছে। যেমন এই যে কাঁটাতারের কথা আসলো, কাঁটাতারের ব্যাপারটা মাথায় আসলে আমি জাস্ট 5 দিন আগের একটা খবরের কথা বলি, একটু সার্চ করলে প্রত্যেকেই দেখতে পারবেন। পাটগ্রাম লালমনিরহাটে ভারত কিন্তু একটা বর্ডারের পাশে কিছুটা স্থাপনা নির্মাণ করার চেষ্টা করছে, কাঁটাতার এবং ল্যাম্পপোস্ট স্থাপনের চেষ্টা করছে, এবং সেই এলাকাতে যেটা বর্ডারের যে আইনটা আছে সেই আইনটা লঙ্ঘন করে ওই জায়গায় এই ধরনের স্ট্রাকচার করা যায় না। এবং ভারত যখন করছে, এই যে কাঁটাতারের যে কথা, আমরা 1965 সালের কথা ভুলে যাই ফর the time being, অন্য সব কথা ভুলে যাই। এই 2024 সালে এসেও তো মানে ডেজিগনেটেড এরিয়া না, যে জায়গায় কোনো কিছু করা যাবে না, সেই জায়গায় তো ল্যাম্পপোস্ট স্থাপন করা হচ্ছে, কাঁটাতার স্থাপন করা হচ্ছে। সো এই দায়টা কে নিবে তাহলে?
আরেকটা ব্যাপার হলো সীমান্তবর্তী এলাকার মানুষের জীবনমান উন্নয়নের ব্যাপারটা। এইটা এত চমৎকার একটা কথা বলেছে, এই ব্যাপারে আমাদের দুইটা দেশেরই খুবই মনোযোগী হওয়াটা খুব বেশি মাত্রায় জরুরি। সেটা আমি কিন্তু শুধুমাত্র বাংলাদেশিদের কথা বলছি না, আমাদের সীমান্তের পাশে ভারতের যারা সাধারণ নাগরিক আছেন, আমরা তাদেরকে বন্ধু মনে করি। সো তাদেরও জীবনমান উন্নয়নের যে ব্যাপারটা, সেদিকে নজরদারিটা অবশ্যই করা উচিত। তবে সমস্যার জায়গাটা কোথায়? এই এলাকার মানুষের জীবনমান উন্নয়নের জন্য কোনো পদক্ষেপ নিতে গেলে অপর সাইড থেকে বাধা আসে। আমি ক্যাটাগরিক্যালি কয়েকটা উদাহরণ বলতে পারবো যে জায়গাগুলাতে কোনো স্থাপনা বা স্কুল বলেন, হাসপাতাল বলেন বা কোনো কিছু নির্মাণের কোনো উদ্যোগ নেওয়ার আগেই বিএসএফ এর জায়গা থেকে বাধা এসেছে। এবং যেহেতু বিগত 15 বছরে আমাদের দেশ প্রতিবাদ করা তো দূরে থাক, একজন দিল্লি দাসীর দ্বারা শাসিত হয়েছে, এই জন্য এই ব্যাপারগুলো যে প্রতিবাদ গড়ে তুলবে সেটাও হয় নাই। এবং আরেকটা ব্যাপার খুবই কারেক্টলি কিরীটী রয় বলেছেন যে বর্তমান যে সরকার আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাদের জায়গা থেকেও কিছু পদক্ষেপ আরো শক্তিশালীভাবে নেওয়াটা দরকার ছিল। সেটা না নিয়ে অ্যাটলিস্ট অতীতে কথাবার্তাও হতো না, শোরগোলও হতো না, পেপার পত্রিকায় লিখলে সেটা বন্ধ করে দেওয়া হতো। অ্যাটলিস্ট সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে, বাট এটা কি যথেষ্ট? উত্তর হলো কোনো অবস্থাতেই যথেষ্ট না। এবং ইন্টারন্যাশনালি ভারতের এই জাতীয় কোনো কেস যদি হয়, সেটাকে ডিল করাটা খুব বেশি মাত্রায় জরুরি। কারণ আপনি যদি ইন্টারন্যাশনাল ফোরামে লিগ্যাল সাপোর্ট নেওয়ার ক্যাপাসিটি না রাখেন, অ্যাটলিস্ট প্রসিড করার ইন্টেনশনটা না রাখেন, তাহলে এই জাতীয় সংকট বোধহয় চলতেই থাকবে। আর আরেকটা ব্যাপার হলো, এই ব্যাপারটা বুঝতে পারাটা খুবই জরুরি, মনস্তাত্ত্বিক একটা ব্যাপার। সীমান্তবর্তী যারা এলাকার লোকজন আছেন, তাদের কিন্তু উভয় সাইডেই আত্মীয় থাকে। বাংলাদেশের সাইডের মানুষ আত্মীয় ভারতের আছেন, ভারতের ওই সাইডের আত্মীয় এই সাইডে আছেন। আবার একটা তো কথা বলে রাখাটা খুব বেশি মাত্রায় জরুরি, একটা সময় তো আসলে এই ধরনের বর্ডারের ভেদাভেদ ছিল না এই ভারত বাংলাদেশ সীমান্তের এই জায়গাগুলো দিয়ে। তখনকার যে স্ট্রাকচার, ওই এলাকার মানুষের মনস্তত্ত্বটাও কিন্তু বোঝাটা জরুরি। আমরা আসলে আইন দিয়ে এবং নানা ব্যাপার দিয়ে অনেক কিছু ইম্পোজ করতে পারি, কিন্তু মানুষের যে স্বকীয়তা, ভেতরের যে সত্তাটা, সেটা তো চেঞ্জ করা যায় না। বরং আমরা যদি বৈধ পথে যেসব ব্যবসা বাণিজ্য করা যায়, সেই ব্যাপারগুলোকে যদি উভয় দেশের মাধ্যমে ফ্যাসিলিটেট করা যায়, তাহলে কিন্তু অবৈধ জায়গাগুলো সংকুচিত হয়ে যায়। যেমন গরুর কথাটাই বলছি, ভারতের অনেকগুলো রাজ্য আছে চমৎকার গরুর প্রোডাকশন হয়। বাংলাদেশে যেহেতু গোমাংস খুবই প্রিয় একটা খাবার অনেকের জন্য, সো এই সাইডে যদি এই বর্ডার দিয়েই এই গরু আমদানি রপ্তানির যে ব্যাপারটা আছে, এইটা যদি সুন্দর মতো ফ্যাসিলিটেট করা যেত, তাহলে কিন্তু অবৈধ পথে আনা যেত না। এই জায়গাতে যেমন আমরা একটা কথা বলি, যেমন কিরীটী রয় দাদা এবং আমার ভেতরে যদি কোনো এই জাতীয় ব্যবসায়িক সম্পর্ক যদি থাকতো এবং আমি দেখতাম যে লিগ্যাল পথে দুইটা দেশের গভর্নমেন্টকে ভ্যাট ট্যাক্স দিয়ে চমৎকার ভাবে ব্যবসাটা করা যাচ্ছে, তাহলে তো মানুষ অন্য কোনো সুযোগ খুঁজতো না। কিন্তু দেখেন, এই জায়গাটা যখনই বাধাগ্রস্ত করে রাখা হয়, তখনই কিন্তু অবৈধ পথটা জনপ্রিয় হয়ে যাওয়ার চেষ্টা করে, কারণ ওই মানুষদের আর্থসামাজিক অবস্থাটা বিবেচনায় নেওয়াটাও অত্যন্ত জরুরি। সো আমি যদি সামারি করে অনেকগুলো ডট মেলাতে থাকি, সবার আগে আমাদের মনোযোগী হওয়া উচিত একেবারে জিরো কিলিং এ নেমে আসা। এই ব্যাপারটার জন্য দুইটা দেশের জায়গা থেকে যেমন প্লেস থাকবে, এবং কোন জায়গা থেকে যদি ভায়োলেশন হয় সেটা আন্তর্জাতিক ফোরামে কিভাবে নিয়ে যাওয়া দরকার, শুধু মুখের তর্কাতর্কি না, এটা একদম প্রপার জাস্টিস নিশ্চিত করার জন্য যে ফোরামে যাওয়া দরকার সেই জায়গায় আমাদের শক্ত পদক্ষেপটা রাখতেই হবে, নাম্বার ওয়ান। এবং সেই কাজটা করার পরে আমরা দেখতে চাই একজন কিরীটী রয় নয়, বরং এই জাতীয় হাজার হাজার কিরীটী রয় যাদের বিবেক আছে, যারা মানবাধিকারের জন্য সত্যিকার অর্থেই ডেডিকেটেড কর্মী কিরীটী রয়ের মতো, তারা যদি এই ব্যাপারগুলাকে নাগরিক সমাজে পুশ করে, সেটা খুবই চমৎকার একটা মেসেজ কিন্তু চলে যায়। আর একটা ব্যাপার হলো উভয় দেশের মানুষের জীবনমান উন্নয়ন, বর্ডার এলাকার মানুষ, সেটা করাটা যেমন জরুরি, এবং যেসব ব্যবসা বাণিজ্য বৈধ পথে করা যায় সেই ব্যাপারটার ফ্যাসিলিটেশন করাটা অত্যন্ত জরুরি। শুধু আইন দিয়ে তা না হলে রক্ষা করা যাবে না। আর এই যে এই দুই দেশের ভেতরে যখনই কথা বলতে হবে ইনএভিটেবলি রাজনীতির ব্যাপারটা চলেই আসতে হবে, কারণ রাজনীতির ব্যাপারটা কোনো বিচ্ছিন্ন ব্যাপার না। এবং রাজনীতিটা যখন ঠিক করা হয়, আমি তো অনেকগুলো বছর পরে এইবার মমতা ব্যানার্জির একটা কথা শুনে মানে ব্যক্তিগতভাবেও খুবই হার্ট হয়েছি। তার কারণ মমতা ব্যানার্জি সেই মানুষ ছিলেন যিনি ওই গুজরাটের কসাই যাকে বলা হতো, ভারতেই তাকে নিয়ে ব্যাপক সমালোচনা আছে। সো তার অপপ্রচার, তার ধর্ম নিয়ে কার্ড খেলার কালচার এবং অন্য সবকিছু নিয়ে সমালোচনা করেন। কিন্তু এই সাম্প্রতিক টাইমে সেই মমতা ব্যানার্জিকেও দেখলাম পপুলিস্ট তত্ত্ব নিয়ে যেন ওই বিজেপির সুরেই কথা বলছে, বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য কথা বলছে। এই ব্যাপারগুলো অত্যন্ত দুঃখজনক। তবে আমি এক্সপেক্ট করব কিরীটী রয় দাদার মতো মানুষ যত বৃদ্ধি পাবে এই সংকটগুলো বোধহয় ততটাই কেটে যাবে। আমার কথা কি, এই জাতীয় তর্কাতর্কি কোনো কিছু দরকার নাই, জাস্ট বিবেকবান মানুষ যদি উভয় সাইডে থাকে, যারা সত্যিকার অর্থে শত্রুতা না বন্ধুত্ব চায়, কিন্তু কেউ কারো তাবেদারি করবে না, এই মনস্তত্ত্বটা যদি থাকে অনেক কিছু সংকট দূরীভূত করা পসিবল। এবং বাংলাদেশের জায়গা থেকে ভারতের কতজন মানুষকে মারা হয় এই ডাটা, আর ভারতের বাহিনীর পক্ষ থেকে বাংলাদেশের কতজনকে মারা হয় এই ডাটা যদি দেখা যায়, আমার কাছে মনে হবে পৃথিবীর সবচেয়ে বেশি বর্ডার কিলিং এবং নিপীড়ন একপাক্ষিকভাবে যেটা হয় সেটা হলো বাংলাদেশ ভারতের এই বর্ডারের সাইডে। এবং এই জায়গাটা দূর করার জন্য সিভিল সোসাইটির ভূমিকাটাও খুব বেশি মাত্রায় জরুরি। সো আমি যদি সাম আপ করি, সিভিল সোসাইটির ভূমিকা, আন্তর্জাতিক ফোরামে যাওয়ার জন্য যে তৎপরতা দরকার সেই ব্যাপারটা যেটার এখন অভাব আছে, অবশ্যই আমি অ্যাগ্রি করি কিরীটী রয়ের সাথে। আরেকটা ব্যাপার হলো দুইটা দেশের ভেতরে বিজনেসের যে সম্পর্ক সেটা লিগ্যাল প্রসেসে কতটা লিগ্যাল পণ্য আমদানি রপ্তানি করা যায় সেই ব্যাপারটা ফ্যাসিলিটেট করা, এবং ভারতের বিএসএফ কোনো কাজ করলে সেই দেশের নাগরিক সমাজের পক্ষ থেকেই বড় একটা প্রতিবাদ গড়ে উঠবে, এই ব্যাপারগুলো যদি ঘটে আমার কাছে মনে হবে যে মোটা দাগে অন্ততপক্ষে পরিস্থিতি যে জায়গায় আছে সেই জায়গা থেকে উন্নত হওয়াটা পসিবল।